এটা হচ্ছে ৬০ শতাংশের একটি প্রজেক্ট। প্রজেক্টটি সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র ১ কিলোমিটার পশ্চিমে। এলাকার নাম চৌটাইল, বরদাইল মৌজা, কুল্লা ইউনিয়ন, থানা ধামরাই। এটা হচ্ছে ১৬ ফিটের সরকারি কার্পেটিং রাস্তা, পাকা রাস্তা। আমাদের প্রজেক্টটি একদম পাকা রাস্তার সাথেই। এখান থেকে অলরেডি অধিকাংশ প্লটই বিক্রি হয়ে গেছে। এখন মাত্র ১৫ শতাংশ প্লট খালি আছে। প্লটগুলোতে বালি ফেলে একদম রাস্তা বরাবর লেভেল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি একটি ঘনবসতি এলাকা। এখানে আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এখানে ভাড়ারও ব্যাপক চাহিদা রয়েছে। এই পাশটি থেকে ১৫ শতাংশ প্লট বিক্রি করা হবে। এছাড়াও আমাদের আরও অসংখ্য প্লট রয়েছে। প্লটটির দাম জানতে বা আরও কিছু জানার থাকলে সরাসরি কল করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।